নতুনভাবে অবৈধ খনি ঝালাই করতে গিয়ে গ্যাসে আক্রান্ত হয়ে মৃত্যু হলো দুই ব্যক্তির। মৃত ব্যক্তিদের নাম সঞ্জিত বাউরি ও রবি কর্মকার। তারা দুজনেই বারুলের বাসিন্দা বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার নর্থ সিয়ারসোল আমবাগান এলাকায়। সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত 2টো নাগাদ ইসিএল এর সাতগ্রাম এরিয়ার অন্তর্গত মারাফাড়ি আমবাগানে অবৈধ কোয়া খাদানে বেশ কিছু ব্যক্তি ঝালাই করতে উপস্থিত হয়, যার মধ্যে দুজন নিচে নামতে গ্যাসে আক্রান্ত হয়ে পড়ে। তাদের সাথে থাকা সঙ্গীরা খবর দেয় এলাকায়, খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ, দমকল বাহিনী ও সিআইএসএফ কর্মীরা। দেহ তুলতে দেরি হওয়ায় উত্তেজিত হয়ে পড়ে মৃত পরিবারের সদস্য।
রাত্রে আমাদের গ্রামের দুই তিন ভাই এখানে তারা নিজের পেট চালাবার জন্য 400 টাকা হাজিরিতে এই খাদানে কাজ করতে এসেছিল। ইললিগেল খাদানে, ইললিগেল কোল খাদান, ইসিএল এর জায়গার অধীনে তারা বর্তমান সরকার এর মদতপুষ্ট নেতৃত্ব এবং বর্তমান প্রশাসনকে সামনে রেখে এই ইলিগেল খাদানগুলো চালাচ্ছে। এরপর দুজন কাজ যখন রাত্রি নামে, তখন ওই খাদানের মধ্যে গ্যাস থাকে, সেই গ্যাসের মধ্যে তাদের অ্যাটাক হয়। সেই কারণের জন্য একজন নিচে পড়ে যায়। তখন ওই ছেলেকে বাঁচানোর জন্য আরেকজন যায়, তখন ওই ছেলেটাও তার নিচেই রয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা জানি না যে তারা জীবিত আছে না মৃত আছে। এখনো পর্যন্ত 7 ঘন্টা হয়ে গেল, পুলিশ প্রশাসন কিন্তু এখনো পর্যন্ত রেস্কিউ টিম আনতে পারলো না।
যারা খাদানে পড়েছে তারা কোথাকার?
তারা হচ্ছে বারুল গ্রামের, জামুরিয়া বিধানসভারই বারুল গ্রামের, আমার নিজের গ্রাম।
এখনো উদ্ধার হয়নি?
না, এখনো উদ্ধার হয়নি।
কি বলছে পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন এখনো বলছে আমরা আপনি দেখছি, আমরা দেখছি, এটাই করছি। এখনো পর্যন্ত রেস্কিউ টিম আনতে পারেনি।
অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে অবৈধ কয়লা নিয়ে তিনি
দেখুন, রাজ্য মুখ্যমন্ত্রী তো অনেক কিছুই বলছেন, কিন্তু ওনার যে নির্দেশ, সেই নির্দেশগুলো কি পালন হয়? উনি প্রেস কনফারেন্সে একরকম নির্দেশ দেন, কিন্তু রাত্রেবেলায় এক নির্দেশ দেয় তার ভাইদেরকে। তাই এই বলি, এই মৃত্যু লীলা আর করবেন না, সাধারণ মানুষের নিয়ে জীবন নিয়ে খেলা করবেন না, সাধারণ মানুষকে বাঁচতে দিন, ওনাদেরকে বাঁচার শখ আছে।
এখানে কি একবারে কয়লা খাদানগুলি চালু হয়ে গেছে?
দেখুন, সেটা তো বলতে পারবো না, দীর্ঘদিন ধরে চালু হয়ে আসছে এই অবৈধ খাদান। আর জামুরিয়ার বুকে শুধু এই বীজপুর কাঁটা না, দীর্ঘ এরিয়া দেখবেন এই ইলিগাল খাদান চলছে, বালি চলছে, কয়লা চলছে, এইটাই তো এদের সিন্ডিকেট। এই নিয়েই তো তারা এখনো পর্যন্ত তারা নিয়ে আসে।